ভাই কত হইছে? 3,75,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3 লাখ। এই জোড়া কত? জোড়া 3 লাখ, জোড়া 3 লাখ। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল দেহের অধিকারী একটি গরু কিন্তু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, সবাই লাইক কমেন্টস করে দিন এই গরুটির জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হইছে ভাইয়া? 1,25,000, 1,25,000 টাকায় খুব সুন্দর একটি গরু এইমাত্র হযরতপুর হাট থেকে বের হয়ে যাচ্ছে 1,25,000 টাকা। ভাই আসেন, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত? দুইটা কত? তিনটা 8,06,000, তিনটা 8,06,000। দর্শক দেখতেই পাচ্ছেন তিনটা গরু 8,06,000 টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, সবাই ভিডিওটি লাইক করে দেন, গরুটির উপরে লাইক করে দেন দর্শক। মাশাআল্লাহ, তিনটে গরু। ব্যাগ কত? তিনটা? চারটা 3,40,000, চারটা 3,40,000। ওই যে তিনটা যাচ্ছে আর এই একটা, চারটা 3,40,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। চলে আসুন, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। বড় ভাই কত হইছে? 110, 1,10,000। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে 1,10,000। 1,08,000, 1,08,000 টাকা হযরতপুর হাট থেকে 1,08,000। এই মাত্র আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে। ভাই কত হইছে এটা? 1,60,000, 1,60,000 টাকার গরু দর্শক, 1,60,000 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন একটা মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক, 1.5 লাখ, 1.5 লক্ষ টাকা মাশাআল্লাহ, 1.5 লক্ষ টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল সাদা চোখওয়ালা মহিষ, দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ টাকার মহিষ। সুন্দর একটি সাজুগুজু গরু দেখতে পাচ্ছি দর্শক, সাজুগুজু করে নিয়ে যাচ্ছে। ভাই কত? 1,30,000, 1,30,000। খুবই সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র বের হয়ে যাচ্ছে 1,30,000 টাকায় দর্শক, সেজে গুজে চলে যাচ্ছে। ভাই কোথায় যাবে এটা? কোথায় যাবে এটা? হযরতপুরেই। তো দর্শক চলে যাবে এখনই হযরতপুর হাটের সীমানার বাইরে। সুন্দর চুকুম চাকুম গরু ভাই কত? 1,04,000। দুইটা 1,04,000। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক, এই মাত্র বিক্রি হয়ে গেল 1,04,000 হযরতপুর হাট থেকে। 1,47,000, 1,47,000 টাকা, 1,47,000 টাকা। খুব সুন্দর একটি মহিষ চলে গেল হযরতপুর হাট থেকে। এই পাশে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কত? 200। কালোটা কত? কালোটা
কত ভাই? কালাটা
কালোটা কত ভাই?
দর্শক, Pagla goru হযরতপুর হাটের মাশাআল্লাহ। 1 লাখ কত? 1,40,000, 1,40,000 Pagla goru 1,40,000। এই পাশে আমরা দুই দুইটা গরু আরো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। 1,70,000 লাল গরু, 1 লক্ষ।
কত হলো মুরব্বী?
মাশাআল্লাহ। দর্শক, আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র, দেখতে পাচ্ছেন। কাকা কত নিছে? 60,000 টাকা, 60,000 টাকা। এটা কি কোরবানির জন্য নিলেন? কোরবানির জন্য নিছেন? 60,000 টাকা। হযরতপুর হাট থেকে ভাই কত? 7,000, 7,000। দাম কত চেয়েছিল? 13,000 টাকা দাম চেয়েছিল মাশাআল্লাহ। ছাগল বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে?
18,000।
18,000। দাম কত চেয়েছিল?
25,000।
25,000 দাম চাইছিল, 18,000 দিয়ে বিক্রি হয়েছে। 80,000, 80,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক, খুব সুন্দর আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে? 2.5 লাখ, 2.5 লাখ টাকার গরু দর্শক, 2.5 লক্ষ টাকার গরু হযরতপুর হাট থেকে এই মাত্র বেরিয়ে যাচ্ছে 2.5 লাখ টাকার গরু দর্শক মাশাআল্লাহ। 12,000। দাম কত চাইছিল? 20,000 দাম চাইছিল, 20,000 দাম চাইছিল, 12,000 টাকা নিল মাশাআল্লাহ। 11,000। দাম কত চাইছিল? 15,000। 11,000 টাকা দিয়ে নিলেন, 15,000 দাম হাঁকাইছিল হাটে, 11,000 টাকায় বিক্রি হলো। ভাইয়া 18,000। কোথেকে আসছিলেন ভাইয়া? জুরাইন, জুরাইন থেকে 18,000 টাকা। কত হইছে? 70,000। 70,000 টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বিশাল সাইজের একটি গরু কিন্তু আসছে। ভাইয়া কত হইছে? 1,95,000। 40। আচ্ছা, 1,40,000, 1,40,000। ভাই সুন্দর হয়েছে, 1,40,000 না? কোথেকে আসছিলেন ভাইয়া?
এই আমাদের ভাই কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছে, জিঞ্জিরা থেকে।
কেরানীগঞ্জ কোথায়? জিঞ্জিরা।
হ্যাঁ
জিঞ্জিরা তো হাট বসে না এখনো, না বসছে
না বসছে, গরু উঠতেছে, কিন্তু এটা আমরা কুরবানির জন্য না, এটা নিয়ে খাওয়ার জন্য, আজকে যাবো।
খাওয়ার জন্য। মাশাআল্লাহ দর্শক, 1,40,000, 1,40,000 চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। খুবই বড় একটি গরু দেখতে পাচ্ছি। ভাই কত? 2,20,000। মাশাআল্লাহ, 2,20,000 টাকার খুবই সুন্দর একটি বড় গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক। 2,20,000 চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক। ভাই এটা কত? 2,60,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 2,60,000 টাকার গরু মাশাআল্লাহ। আপনাদের দেখানোর সুবিধার্থে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। 2,60,000 টাকা চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে। আরো দুই দুইটি গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, কত দুইটা কত? 2,90,000। দুইটা গরু 2,90,000। মাশাআল্লাহ, দুইটা গরু 2,90,000। হযরতপুর হাট থেকে চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে। 70 লাল গরু দর্শক, 1,70,000। এই পাশে আরো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ছোট কালো গরু। ভাই কত হইছে? চারটা 520, চারটা 520। এখানে একটা, এখানে একটা। ভাই আরগুলা কোথায়? পরে আসবে, পরে আসবে। মাশাআল্লাহ দর্শক, 5,20,000।